আপনার মুরগি যদি ঘন ঘন অসুস্থ হয় তাহলে ভিডিওটি আপনার জন্য। মুরগির যদি ওজন বাড়াতে চান, মুরগি নরম পায়খানা করে, যেমন পানিযুক্ত পায়খানা করে, মুরগি হাঁটতে পারে না, মুরগির বাচ্চা অনেক দুর্বল, আজকে এক জাদুকরী চিকিৎসার কথা বলবো। ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, কিন্তু আপনার একটা টাকার ওষুধ ক্রয় করতে হবে না বাজার থেকে। মুরগি পালন করুন প্রাকৃতিক উপায়ে। মুরগির চিকিৎসা হিসেবে প্রাকৃতিক উপাদানগুলো দেন, মুরগি বেশি সময় সুস্থ থাকবে। মুরগির বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক দিলে মুরগির শরীরে তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, মুরগির শরীর অ্যান্টিবায়োটিক হয়ে যায়। তাই অবশ্যই মুরগিকে প্রাকৃতিক চিকিৎসার উপরে পালন করার চেষ্টা করবেন। অনেক উদ্যোক্তা ভাই ও বোনেরা আছে যারা 4 থেকে 5টি অথবা 10টি মুরগি পালন করেন। আজকের ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হতে চলেছে। প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে চান তাহলে প্রাকৃতিক উপায়ে সুস্থ রাখতে পারবেন। আপনার মুরগিগুলোকে রসুন খাওয়াতে পারেন। জি, ঠিকই শুনেছেন, রসুন। রসুনে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। যে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি সে মুরগি অসুস্থ কম হয়। মুরগিকে নিয়মিত যদি রসুন খাওয়াতে পারেন তাহলে মুরগির শরীরে যে পরজীবী আছে, কৃমি বলে আমরা চিনি, সেই কৃমিনাশক হিসেবে রসুন অনেকটা ভালো কাজ করে। কৃমির কারণে কিন্তু মুরগি ঘন ঘন অসুস্থ হয়ে যায়, তাই রসুন খাওয়াতে পারেন। নিয়মটা আমি একটু পরে বলে দিতেছি, ভিডিওটার সাথেই থাকুন। রসুন মুরগির শরীরে এনজাইম হিসেবে কাজ করে, রুচি বাড়ায়। রসুনে আছে অ্যালিসিন নামে এক উপাদান, যা মুরগির দুর্বলতা এবং মুরগির বাচ্চার যে দুর্বলতা আছে সেটা কমিয়ে তোলে। মুরগির বাচ্চা এবং বড় মুরগিকে আরও শক্তিশালী করে চঞ্চলতা ফিরিয়ে আনে। রসুন মুরগির জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। রসুনের সাথে মধু মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে সোনায় সোহাগা হয়ে যাবে, মুরগি সুস্থ থাকবে 12 মাস। রসুন যদি আপনার ফার্মের মোরগগুলোকে খাওয়াতে পারেন পরিমাণ মতো বা নিয়ম অনুসারে, তাহলে তাদের ব্রিডিং ক্ষমতা অনেক হারে বেড়ে যাবে। আমরা জানি না যে মুরগিকে প্রাকৃতিক উপায়ে অনেক ওষুধ খাওয়ানো যায় এবং সেগুলো মুরগির শরীরে খুব ভালো কাজও করে। রসুন খাওয়াবেন কিভাবে? জেনে রাখা ভালো যে রসুন বেশি পরিমাণে খাওয়ালে হিতের বিপরীত হতে পারে। কোনো কিছু বেশি পরিমাণে খাওয়ানো উচিত না কোনো কিছুকে, তাই নিয়মটা জেনে নিন। যদি পানিতে মিশিয়ে খাওয়াতে চান তাহলে প্রতি লিটার পানিতে 3 থেকে 4 পিস রসুন পেস্ট করে মিশিয়ে খাওয়াবেন, অথবা 4-5টি বড় মুরগির জন্য 2 থেকে 3টি রসুন পেস্ট করে খাবারের সাথে মিশিয়ে দিবেন। 4-5টি মুরগির যে পরিমাণে খাবার দিয়ে থাকেন। ছোট বাচ্চাদের কি পরিমাণে দিবেন? ছোট বাচ্চাদেরও একই নিয়মে দিতে পারেন, কিন্তু ছোট বাচ্চাদের খাবারের সাথে যদি মধু মিশিয়ে খাওয়াতে পারেন বা রসুনের সাথে যে পানিটা দিবেন সেটা মধু মিশিয়ে খাওয়ালে কিন্তু বাচ্চার দুর্বলতা কেটে যাবে, বাচ্চাগুলো এনার্জি ফিরে পাবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে, গ্রোথ দ্রুত বাড়াবে। নরম পায়খানা বা ব্রুডিংয়ের সময় তাদের শরীর অনেকখানি গরম রাখবে। রসুন হতে পারে আপনার খামারের জন্য আশীর্বাদ। তাই রসুনটা আপনি নিয়ম অনুসারে প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ান, দেখবেন যে আপনার ফার্মের ওষুধ খরচ অনেকখানি কমে যাবে, মুরগি সুস্থ থাকবে।